নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, আমি একটা তোমাদের লালেতে হলুদে একটা শাড়ি দেখাচ্ছি। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, সব বলতে থাকবো। আমি স্টেশনের মধ্যে যে শাড়িটা দেখাচ্ছি ওটা আমি বড় মাকে দেবো, ঘরে দেখাবার টাইম পাইনি, তাই আমি স্টেশনের মধ্যে বসেই ব্লগ ভিডিওটা আমি বানাচ্ছি। আমি আবার নৈহাটি থেকে নেমে চলে যাচ্ছি বড় মার মন্দিরের দিকে। আমি স্টেশন থেকে নেমেছি, ট্রেনে করেই অবশ্য গেছি। আমি চলে যাচ্ছি বড় মার মন্দিরের দিকে। শাড়ি দিয়ে একটা মানসিক ছিল বলে সেই মানসিক পূরণের জন্যে আমি আর শাড়ি দিতে যাচ্ছি বড় মাকে। খুব ভিড় ভাড় নৈহাটিতে, চারিদিকে কালী ঠাকুর তৈরি হয়ে গেছে, কালী ঠাকুর বসানো হয়ে গেছে। তো ওখান থেকে আমি আলতা সিঁদুর আমি কিনে নিচ্ছি। এখানে মিষ্টি আলতা সিঁদুর দিয়ে ঠাকুরকে পুজো দিতে হয়, তাই আমি সব কিছু এখানে কিনে আমি ঠাকুর মন্দিরের দিকে আমি প্রবেশ করব আবার। এই যে এখানে সব জুতো, সবাই এখানে জুতো খুলে আমরা সব ভেতরের দিকে এবার এগিয়ে যাব। খুব ভিড় হচ্ছে, প্রতিদিন লোকের এখানে ভিড় হয়। এই দেখো বড় মায়ের মূর্তি এখানে রাখা হয়েছে। পুজো দেবো বলে আমরা সামনের দিকে চলে যাচ্ছি। তোমরা যদি আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে। তোমরা পাশে না থাকে আমার দ্বারাই কিছুই হবে না, তাই তোমাদের সাপোর্টটা খুবই দরকার। এই দেখো হাতে মিষ্টি, শাড়ি, আলতা সিঁদুর সব কিছু একেবারে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নিয়ে আমি পুরোহিত মশাইকে আমি নাম গোত্র দিয়ে আমি পুজো এবার দিয়ে দেবো। এই যে বড় মায়ের মূর্তি, দেখো কত সুন্দর লাগছে। আর এখানে প্রচুর লাইন পড়েছে মানসিকের পুজো দেওয়ার জন্য। আমি ভিতরে 10 টাকা ঢুকিয়ে দিলাম পুজো দেওয়ার জন্যে। এই যে দেখো কত মানুষের ভিড়, সবাই এখানে মানসিকের পুজো দিচ্ছে। আমিও লাইনে অনেকক্ষণ দাঁড়ানোর পর আমার লাইন অবশেষে এসেছে। এবার আমি শাড়ি সবকিছু দিয়ে দেবো মানসিকের পুজো নামগোত্র দিয়ে। পুজো দিয়ে দিলাম আমি সবকিছু। 10 টাকাটা আমাকে ফেরত দিয়ে দিল, বললো ওটা আমাকে না দিয়ে ওটা দান পাত্রে ওটা ফেলে দিতে বললো টাকাটা। এই যে মায়ের কাছে মানসিকের পুজো আমার হয়ে গেল। আমার মনের একটা ইচ্ছা ছিল, তাই সেটা পূরণ হয়ে গেছিলো বলে তাই আজ আমি বড় মার কাছে এসে সেই পুজোটা আমি দিয়ে দিলাম। বড় মা যাতে সবাইকে ভালো রাখে, সবার মনস্কামনা পূর্ণ করে, এটাই হচ্ছে আমার বড় মায়ের কাছে প্রার্থনা। আচ্ছা, আমি প্রসাদগুলো নিয়ে, আলতা সিঁদুর নিয়ে আমি এবার ঠাকুরকে আমি প্রণাম করে নেব। মনে যত ইচ্ছা ঠাকুরকে আমি সব কিছু বলবো। ঠাকুর যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। এবার আমি বাড়িতে ফিরে আসবো, ভিড় বাজের মধ্যে ঠেলে এবার আমি বাড়ির দিকে রওনা দেবো। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এই যে ব্রাহ্মণ ঠাকুরমশাই পুজো দিচ্ছে।